এরা খালি নির্বাচন চায়। ষোলো সতেরো বছরে এক হালারেও তো দেই নাই, বাইরে খালি একের পর এক জীবন দিতে আছে। এই যে দেখতে কি কাকু আর ভালো তো যায়।
ভেবে দেখো কি করো সবাই মায়ের লাগিয়া।
ঘুরতে গেলাম একেবারে একের ঘোড়াটা দিয়েছি মোরা।
এই হ্যালো,
ও বেটা, অনেক কষ্ট করে সাইকেল চালাইলাম আজকে বেটা।
এ ভাই তোকে দলের গোষ্ঠী গিলা কোনো দল মলের মধ্যে নাই, ইসলাম জানে আছে এখানে কথা কমে আর কোনো কথা নাই।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই কোন দলের কপালে পিছা মারি, দল একটাই একমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দল থাকবে এই দলের পক্ষে আছি, আর সব দলের গোষ্ঠী গিলাই। রাখ পরে কথা কই। রে তোরা তুই যদি সাইকেলে কই যাও?
কাকু বাজারে যাই।
এ আবুল্লিয়া, তুই যে সাইকেলের প্রথম সেক্টরে বইছো, তোর মুখটা তো হুক না হুক না কা, ঘটনা কি?
আরে না কাকু, বাংলাদেশটার উপরে পিছা মারি, বাংলাদেশটা আর ভাল লাগতে আছে না।
কি বাংলাদেশটার উপরে পিছা মারু কে? বাংলাদেশটার ভাল লাগতেছে কে? বাংলাদেশের তোর হরছে কি?
বাংলাদেশটা হরে নাই কি কইতে পারেন আমনে?
এ বেটা তুই যে একটু আনে মানু এত বেশি বোঝো কা, বাংলাদেশ তোর হরছে কি? বাংলাদেশ কি তোর কি পাইন মারছে?
মরে হারবে কি ছাতু? বাংলাদেশে যে মারামারি হানাহানি হইতে আছে এ কি মান্য নেওয়া যায়?
বাংলাদেশে এমন কোন জায়গা খালি মানামানি এইতে আসে, আমি এখন মানিয়ে নিতে পারতে আসেন না।
আপনার লগে কথা কইবে কোন হালায়? আপনার লগে কথা কইলে ফার আর কোপেন নান কথা কন।
হ্যাঁ ফাদার কোপেন না কথা কম না, লিপস লাগাই ঠোরে তেল তেল কথা কম না, তা কি হয়েছে হাইয়া ক? একটু আনে মানু বুদ্ধি শাসো বুড়ো বুড়ো মানুষের না।
পাঁচই আগস্টে আমাকে যে ভাই বেরাদাররা মায়ের খাইয়া মেডিকেলে হইয়া আছে, এরা তো দেশ স্বাধীন করার লাগিয়া জীবন বিলাইয়া দিছে। কিছু হালারা আছে মাইক পাইয়া এখন খালি কয় নির্বাচন দেন নির্বাচন দেন। মেডিকেলে গোনে আমাকে এক ভাই মারা গেছে, কে হেকালে তো দেখলাম না কেউ দুঃখ প্রকাশ করতে। মগদেশে কয়টা আতুরের উপদেষ্টা আছে, দুঃখ প্রকাশ করতেও দেখলাম না, আর জানাজার নামাজেও দেই নাই। উপদেশে কয়টা ছাগলের তিন নম্বর বাচ্চা আছে, হেগদারে মানুষের কোনো জীবনের দাম নাই। এরা খালি নির্বাচন চায়। ষোলো সতেরো বছরে এক হালারেও তো দেই নাই, বাইরে খালি একের পর এক জীবন দিতে আছে। এই যে দেখতে কি কাকু আর ভালো তো যায়।
এবার তুই ছোট মানুষ হইয়া আছে ব্রেন খাটাইছো, এই জন্য আলহামদুলিল্লাহ। মগো বাংলাদেশের মানুষের তুই যে ছাগলের তিন নম্বর বাচ্চা কইছো, অগো মুই কই বান্দরের বাচ্চা। ওই বান্দরের বেশি লাই দিলে তাল্লোর পরে আগিয়ে হয়, এই লাগিয়ে পাশে দুইটা বাড়ি দে, হেবে ক্যাত ক্যাত করে, কয় মাইল খাইতে পারো কয়টা, কয় একটা না, কয় চারটে ধরে কয় যে কয়টা দেবে নাই কয়টা। এই যে পাঁচই আগস্ট আমাকে বাইরে যে জীবন দিল, এখন মেডিকেলে শত শত মানুষ যে অসুস্থ আছে, কয়দিন পর পর দুনিয়া থেকে চির বিদায় নিতে আছে, এদিকে প্রতি হালা কোনো সহানুভূতি নাই, ভালোবাসা নাই, লাগবে ক্ষমতা। কে এক হালায় ক্ষমতা জন্মের খাওয়া খাইছেন, ওনার ক্ষমতায় বইতে হইবে, ওনার চাপবে দেশটাকে চারটে গোষ্ঠী পায় লাগা ছুড়েই দেবে। এই যে কুত্তা পাগল হয়ে গেছে, রোড ম্যাপ চায় নির্বাচন দেন। এই যে ভাইয়া, এই যে নামিয়া যে জীবনটা শহীদ করে তার মা বাপ যে কানতে আছে, হ্যাঁ কি এই নির্বাচনের পাইন মানে ষোলো সতেরো বছর ভোট দিতে পারি না, লাগলে আরো পঞ্চাশ বছর ভোট দিতাম না, কিন্তু ধনী গরিব ভালো থাক বাংলাদেশের মানুষগুলা। ওলামা একরাম কথা কইতে পারে না, হেকাল তোরা ভালো লাগতো কার হালার হালার এক এখন কুত্তা পাগল হয়ে গেছে, দেশটা খাই দিল লাগে, আর হুজুরকে দেখতে পারে না। ওই ঠাকুরকে দেখলাম আমির হামজার মামলা, হ্যাঁ জায়গা আমির হামজার ওয়াজ করতে দেবে না, মানে হেলারা ওই ওই একই পালের গরু, কথা কি বলছো?
হয়।
এখন ঘটনা হয়েছে এই যে বাইরে যে করতে আছে, আমি খালি একটা বুঝি উপদেষ্টার এই হালার আর এক মার্কা, এ অগা মার্কা, এই হালা বয়সে কি করতে পারি না, যার যার যোগ্যতা হ্যাঁ না হয় জায়গাতে আমি ধ্বংস হয়। এই ভালো যোগ্য সম্পন্ন যদি উপদেষ্টা হইতে এই হালারা ক্যাত ক্যাত করতে পারতে না।
আর এ কথা কই লাভ নাই, নামাজ পড়ে দোয়া করতে হইবে এবং আল্লাহর কাছে ভয়সা চাইতে পারে। বাংলাদেশ জীবনে কোনো সোনার বাংলাদেশ হইবে না। আর উলামা একরাম কম কি কসু হ্যাঁ মধ্যে বেতন একখানে নাই, সব আলাদা মধ্যে ভেজাল। হ্যাঁ যদি একসাথে হইতে, হ্যাঁ জীবনের সবচাইতে সোনালী দিনে এখন এখন যদি সবাই একসাথে হইতে পারতে তাহলে বাংলাদেশটা কোরআনের বাংলাদেশ দেখা যাইতে। হ্যাঁ মধ্যে বেশগির নাই শেষ, জামাত একটা, হেফাজত একটা, ওই ঠান্ডা শুনি, মিঠা শুনি, খারা শুনি, মাজার পার্টি, সর্বনাই আলাদা। আর এবার দশই মিলে করি কাজ হারে যেতে না আইলে ছোটকালে পড়তাম না দশ লাখ একের বোঝা। আর এবার তোরা উলামা একরামে ভুল ভ্রান্তি থাকবি না স্বাভাবিক, তোরা সব একসাথে একসাথে হইলেই তো মনে করে একটা প্ল্যাটফর্ম দাঁড়ায়, এই তো আমরা ইসলামের কথা কইতে পারি। হেসা গানা ওই হেরা ওই একজন মাইকে ভাই আমি বড় আমি বড় আমি বড়, এই লেগে ওই আমজনতা সুযোগ পাইয়ে যায়, নাইলে এই হেলার আবার এখন কথা কইতে পারি। এখন ঘটনা এটা মগুই দুই হাতে কামাই করা। কোরআন হাদিস যতদিনে বাংলাদেশ আছে আমার পৃথিবীতে নাজিল যে হইছে, এই যদি মনে করো ঠিকঠাক মতো যদি বন্টন না করতে পারি, এই দেশে আর শান্তি হইবে না। আর তুই যা কইছিস আলহামদুলিল্লাহ, এই হালারা কুত্তে পারবে দেশটা স্টার্ট হয়ে লাগিয়া বলতো এখন ভালো লাগতেছে না। তুই যা কইছো ওই কালকে ওরা পরশু দিন দেখলাম যে কোনটা লোক মারা গেছে, আসলে দেখতে সহ্য হয় না, করবো কি করবো তুই এখন ওই লাভ নাই, মগু উপদেষ্টাই ভালো না, এই হেলারাই তো মনে করো বুঝাই যে হ্যাঁ লাগে তো মাল খাই দিলে না খাই ভালো গেলাম।
কাকু যা কইছে ভালো কথা কইছে, ল বাজার যাই।
উচিত কথা কইছে, এক করে উচিত।